এক স্থানে থাকত চার চোর। তারা চারজন মিলে চুরি করত এবং তাদের হাতে যা জিনিস পেত তা চারজন সমান ভাগে ভাগ করে নিত। চারজনই উপর উপর একে অপরের প্রতি ভালোবাসা দেখালেও মনে মনে একে অপরের প্রতি ঈর্ষান্বিত ছিল। তারা চারজনই মনে মনে ভাবত, কোনোদিন বিপুল ধনসম্পদ পেলে সঙ্গীদের হত্যা করে সমস্ত সম্পদ হস্তগত করবে। চার চোরই সেই সুযোগের অপেক্ষায় ছিল, কিন্তু তেমন কোনো সুযোগ তারা পাচ্ছিল না। তারা চারজনই ছিল খুবই লোভী এবং স্বার্থপর। একদিন রাতে চার চোর চুরির উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। তারপর তারা এক ব্যবসায়ীর বাড়ি দেখতে পায় এবং সেখানে ঢুকে সোনা, রূপা, হীরা, গয়নাগাটি, টাকা পয়সা সব কিছু লুট করে পালিয়ে যায়। এরপর পুলিশের ভয়ে তারা জঙ্গলে আশ্রয় নেয়। এদিকে সেই ব্যবসায়ী চোরেদের বিরুদ্ধে থানায় চুরির অভিযোগ দায়ের করেন। পুলিশের সাথে তার বেশ ভালো পরিচিতি ছিল, ফলে চোরদের ধরতে শহরের প্রতিটি স্থানে, প্রতিটি মোড়ে পুলিশ মোতায়েন করা হয়। জঙ্গল থেকে বেরিয়ে আসা চোরদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে, ফলে তারা কয়েকদিন জঙ্গলে লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু যত দিন যেতে থাকে ধীরে ধীরে তাদের খাবার এবং জল ফুরিয়ে আসতে থাকে। কয়েকদিন ক্ষুধা সহ্য করতে হয়, কিন্তু যখন তা অসহ্য হয়ে ওঠে তখন তারা শহর থেকে খাবার নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। নিজেদের মধ্যে পরামর্শ করে দুই চোর শহরে যায় খাবার আনতে। সেখানে গিয়ে প্রথমে তারা নিজেরা খাবার খায় এবং নেশা করে। তারপর তারা তাদের বাকি দুজন সঙ্গীকে হত্যা করে কিভাবে সমস্ত সম্পদ হস্তগত করা যায় সেই পরিকল্পনা করতে থাকে। অনেক আলাপ আলোচনা করে তারা স্থির করে তারা তাদের বাকি দুজন সঙ্গীদের বিষ প্রয়োগ করে হত্যা করবে। পরিকল্পনার মতন ওই দুজন চোর তাদের সঙ্গীদের জন্য নেয়া খাবারে বিষ মিশিয়ে জঙ্গলের দিকে ফিরতে লাগলো। কিন্তু তারা দুজনেই মনে মনে ভাবছিল, খাবার খেয়ে যখন বাকি দুজনেই মারা যাবে তখন সে এই আরেকজনকে মেরে সমস্ত ধনসম্পদ হস্তগত করে ধনী হবে। অন্যদিকে জঙ্গলে অপেক্ষা করতে থাকা দুজন চোর সমস্ত ধনসম্পদ হাতিয়ে নেওয়ার জন্য খাবার আনতে যাওয়া ওই দুই সঙ্গীদের হত্যার পরিকল্পনা করে। ওই চোর দুজন শহর থেকে খাবার এনে যখন জঙ্গলে প্রবেশ করে তখন বাকি দুজন তাদের সঙ্গীদের আক্রমণ করে হত্যা করে। সঙ্গীদের হত্যার পর উভয় চোরই নিশ্চিন্তে খেতে বসে এবং বিষ মিশ্রিত খাবার খেয়ে তাদের মৃত্যু ঘটে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষের কখনো খারাপ কাজ করা উচিত নয়, কারণ খারাপ কর্মের ফল সবসময় খারাপই হয়।